আমার স্বামীর আমি দ্বিতীয় স্ত্রী। আমার একটা মেয়ে আছে, 3.5 বছর বয়স চলছে তার। আমি বিয়ের আগে জানতাম না যে সে বিবাহিত, তার স্ত্রী সন্তান আছে। তার সন্তানকে আমার কাছে সে তার বোনের মেয়ে বলে পরিচয় করিয়ে দিয়েছিল। সে নৌবাহিনীতে চাকরি করে, কিন্তু সেটাও আমি বিয়ের আগে জানতাম না, সে অন্য পরিচয় দিয়েছে। আমাকে খুব ভালোবাসতো, যা মুখে বলে বোঝাতে পারবো না। আমার শারীরিক কিছু অসুস্থতা ধরা পড়ে, তাও সেটা আমার স্বামীর জন্য। সেটা নিয়ে ডাক্তার দেখাতে শুরু করে। হঠাৎ একদিন ডাক্তার বলে আমি বাচ্চা নিলে নিতে পারি, এরপরে হয়তো আর নেওয়া সম্ভব হবে না। তার কিছুদিন পরে ধরা পড়লো যে আমার পেটে বাচ্চা, আমি বুঝতে পারিনি। কিছুদিন পর শরীর খারাপ হতে থাকলো। পরীক্ষা করে ডাক্তার বললেন আপনার পেটে বাচ্চা আসছে, আলহামদুলিল্লাহ, আপনার সব মেডিসিন বন্ধ করে দিতে হবে এখন।
আমার স্বামী কিন্তু এর আগে ভালোই খুশি ছিল, কিন্তু যেই না আমার বাচ্চা হওয়ার কথা শুনলো সেই তার মুখ দেখি যে একটু অন্যরকম ফ্যাকাশে হয়ে গেছে। তো যাই হোক না কেন, আমার কিছু টেস্ট করাতে হবে, সেটা আমি তার কাছে অনুমতি নিলাম। তো সে আমাকে কিছুই বললো না, শুধু বললো যে যেটা ভালো হয় তুমি সেটাই করো। এইভাবেই কয়েকটা দিন কেটে গেল। তো হঠাৎ করে আমি একদিন ওর মোবাইলে একটা কমেন্ট দেখি, এতদিন যে বাচ্চাকে বলতো ওর বোনের মেয়ে, সে নাকি ওর সন্তান। ওর ছোট ভাই ওর মেয়ের ছবি ফেসবুকে ছেড়েছে। তখন ওর ছোট ভাইকে একজন কমেন্ট করে, কি হয় তোমার? তখন সে বলে আমার বড় ভাইয়ের মেয়ে হয়। আমার মনে হয়েছে ওই সময় আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। আমি আমার স্বামীকে কিছু বলবো এই সাহসটাও আমি পাচ্ছিলাম না, মনে হচ্ছিল আমার দম আটকিয়ে আসছে। তখন আমি আমার স্বামীকে একটা ছবি পাঠালাম আর শুধু জিজ্ঞেস করলাম যে এটা তোমার কে হয়। আর আমি এদিকে কান্না করছি, আমি পাগলের মতো হয়ে গেছি। ডাক্তারের কাছে গেছি, বাচ্চাটা আমার পেটে যেটা আছে সেটাকে আমি নষ্ট করে ফেলবো, কিন্তু কোনো ডাক্তারই রাজি হননি, কারণ এখন অনেক দেরি হয়ে গেছে। তারপর থেকে আমার ওপর টর্চার শুরু হয়, আমার স্বামীর মারধর, গালাগালি, আমাকে অনেক কষ্ট দেওয়া শুরু হয়। আমি যখন থেকে তার সত্যিটা জানতে পেরেছি, অনেকবার চিন্তা করেছি মরে যাব, কিন্তু পেটের ভিতর যে ছিল তার কথা ভেবে আমি আর পারিনি। আমার স্বামী আমার সঙ্গে মিথ্যা কথা বলে সম্পর্ক করে, ওর বাবা মা মেনে নেবে না, এসব কিছু বলে পরে ঠিক হয়ে যাবে এরকম আমাকে উল্টাপাল্টা নানান রকম তালবাহানা করে আমার সাথে সে বিয়ে করেছে। আমি আমার বাবা মায়ের অমতে বিয়ে করেছি। এখন আমার উপায় নেই যে আমি সব কিছু ফেলে রেখে আবার আমার বাবা মায়ের কাছে ফেরত যাব। আর এইদিকে সেও আমার সাথে খুব একটা ভালো আচরণ করে না। এখন আমার মেয়েটা বড় হচ্ছে, আমার মেয়ের বয়স এখন 3.5 বছর, মেয়েটা বড় হচ্ছে, তাকে আমি কি পরিচয়ে বড় করব? তার কারণ হচ্ছে এখন আমার স্বামী তার বড় বউয়ের সাথে থাকে, আমার সাথে খুব একটা থাকে না। আসে মাঝে মাঝে আমাদের খোঁজ খবর নেওয়ার জন্য, কিন্তু আমার সাথে এখন আর থাকে না।
আমার আর আমার মেয়ের জীবনটা নষ্ট করার পরে এখন তার মনে হয়েছে যে সে তার বড় বউয়ের সাথে অনেক অন্যায় করেছে, সে তার বড় বউকে অনেক ঠকিয়েছে। এখন তার বিবেকে বেঁধেছে যে তার বড় বউকে তার সময় দেওয়া লাগবে, তার বড় বউকে প্রাপ্য সম্মানটুকু দিতে হবে। অথচ আমাকে আর আমার মেয়ের জীবনটাকে একদম নরকে পরিণত করে দিয়েছে। এমনকি আমার খরচ পর্যন্ত সে এখন দিতে চায় না। আমার মেয়ের খরচ চালানোর জন্য তার কাছে আমার হাতে পায়ে ধরা লাগে। সে তো নিজের থেকে কখনো ফোন দেয় না, বরং উল্টো আমাকেই তার হাতে পায়ে ধরা লাগে। এখন আমি কি করব? আমি তো নিরুপায়। আমার মেয়েটার ভালোর জন্য তো আমাকে তার হাতে পায়ে ধরাই লাগে।
নিজের কথা তো চিন্তা করি না, এখন তো শুধু আমি চিন্তা করি আমার মেয়েটার কথা, তার ভবিষ্যতের কথা চিন্তা করি। তার বাবা তো আমাকে ফেলে রেখে চলে গেছে, সে একটা অন্যায় করেছে। এখন আমি তো নির্লজ্জের মতো, বেহায়ার মতো আমার স্বামীকে ফোন করি আমার মেয়ের ভবিষ্যতের জন্য। আমার মেয়েকে তো খাইয়ে পড়িয়ে একটা মানুষের মতো মানুষ করতে হবে। এ কারণে আমি আমার জীবন থেকে লজ্জা, ঘৃণা, ভয় সব কিছু ত্যাগ করে আমার স্বামীকে আমি আঁকড়িয়ে ধরে পড়ে আছি। আমি আমার স্বামীকে বলেছি যে তুমি আমার সাথে যাই করো না কারণ আমাকে ডিভোর্স দিও না, তোমার বাঁধনে রেখো।
আমাকে
তুমি যদি না চাও আমাদের সাথে যোগাযোগ করতে, তুমি যোগাযোগ করো না, সমস্যা নাই, কিন্তু ভবিষ্যতে আমার মেয়েটা যেন তোমার পরিচয় পরিচিত হতে পারে, বাবার নামের জায়গাতে আমি যেন তোমার নামটা লিখতে পারি, এটুকুই।